পাঠাইছে। আমি তো দেখে খুশি হয়ে গেছি যে মনে হয় কতগুলা ট্যাংরা মাছ, কিন্তু এখানে পাবদার ট্যাংরা মিক্সড করা। পাবদা মাছ কিন্তু ওরকম ভালো লাগে না সবসময়, আর ছোটো মাছ তরকারিতে তো খাওয়াই যায় না। পাঙ্গাস মাছ দেখেন, আমি হচ্ছে বড় মাছ খাই না, তো সেজন্য আপনাদের ভাইয়া হচ্ছে ছোট মাছও পাঠাইছে। এই যে দেখছো, এ ব্যাটারে কি করি, পাঙ্গা ইয়া ট্যাংরা মাছও চিনে না, পাবদা মাছও চিনে না। আমার ফোন দিয়ে কয় যে আমি হচ্ছে তোমার জন্য ট্যাংরা মাছ পাঠাইছি। আজ কয়দিন থেকে আমি শুধু ট্যাংরা ট্যাংরা করে চিল্লাই, দেখি আগে তারপরে সাইজ করবো কি মাছ পাঠায় এগুলা। পাবদার ট্যাংরা মিক্সড করা।
তোর ভিডিও করা হয়েছে নি?
না দাঁড়াও, কি করবো, আচ্ছা দিচ্ছি তা।
ওলে কাটা লাগবে আগে। দেখছো কি করতেছে?
এই যে দেখো, কথা বলো না, সে আমার জন্য ট্যাংরা মাছ পাঠাইছে। আমি তো দেখে খুশি হয়ে গেছি যে মনে হয় কতগুলা ট্যাংরা মাছ, কিন্তু এখানে পাবদার ট্যাংরা মিক্সড করা। পাবদা মাছ কিন্তু ওরকম ভালো লাগে না সবসময়, আর ছোটো মাছ তরকারিতে তো খাওয়াই যায় না। পাঙ্গাস মাছ তো ভুনা টুনা করলে খাওয়া যায়, কিন্তু এমনিতে হচ্ছে ছোটো মাছ ওরকম খাওয়া যায় না। তারপরে হচ্ছে আবার কি পাঠাইছে এগুলা, এই যে এটা কি মাছ দেখি আগে। এটা হচ্ছে ছোট ছোট রুই। এই যে আমি বলছিলাম তো ঝোলের মাছ কিনো, এমনি মাছ কিনলে কিন্তু ভালো লাগে না ওরকম, ঝোলের মাছ কিনে না কিছু না। এই জন্য হচ্ছে আজকে রুই মাছ, ট্যাংরা মাছ এগুলো পাঠাইছে। এই তো শেষ সময় যায় কি আর মাছ পাওয়া যায়, এমন সময় মাছের বাজার করে ধুলায় অন্ধকার, এটা কি মাছের সময়? দেখেন সে এখন হচ্ছে মাছ পাঠাইছে। এই মাছগুলো এখন কেটে কুটে সাইজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে এগুলো হচ্ছে পাবদা, এই যে পাবদা, এই যে হচ্ছে ট্যাংরা, কি সাইজের মাছ। হুম,
দে।
এগুলো আগে কাটা লাগবে।
হুম, দে।
এ সময় কেউ মাছ কিনে, মানে এ বেটারাই সবসময় আমি বলছি যে যেদিন মাছ টাছ কিনবা সেদিন একটু তাড়াতাড়ি মাছ কেনার চেষ্টা করবা, কারণ সে এমন সময় যায় বাজারের শেষ মুহূর্তে যায় এগুলা টাইনে নিয়ে আসে। তাও বৃষ্টি হইলে মাছ ভালো থাকে, ট্যাংরা মাছগুলো তাজাই, ট্যাংরা মাছের সমস্যা হয় না, এগুলো মাছেও সমস্যা হয় না, কিন্তু আরও যে বাকি মাছগুলো ওই মাছগুলো অসুবিধাই হয়। যাই হোক, এখন নিয়ে যখন আসছে এখন কি আর করার, খেতে তো হবে, কারণ বেশ কিছুদিন থেকে আমার মাছ শেষ হয়ে গেছে, মানে একদমই টোটালি আমার বাজার ছিল না সত্য কথা, কিন্তু আজকে এত বাজার করে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে তো যাই হোক, নিয়ে যখন আসছে আর আমার পছন্দের মাছ যখন নিয়ে আসছে, এই জন্য জামাইকে অসংখ্য ধন্যবাদ। ট্যাংরা সাইজে ছোট হলেও মাছগুলো কিন্তু দেখতে সুন্দর, এই যে। আর এই মাছটা কিন্তু অনেক ভালো লাগে, ট্যাংরা মাছ। আমার কাছে আর কোনো মাছ ভালো লাগে না, ট্যাংরা মাছ বেশি পছন্দ। আমি বলছিলাম আজকে, সে বলছিল শিং মাছ আনবে, আমি বলছি না শিং মাছ একদমই না, কারণ শিং মাছ আমার কাছে ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। শিং মাছ দিয়ে কোনো তরকারি খাওয়া যায় না, কিছু না, আমরা ওরকম খেতেও পাই না। এই যে দেখেন টানটানা। এখন কি আর করার, এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আর আমার জামাই কাণ্ড কারখানা তো দেখাইলাম, এখন এগুলো আমাকে ধুয়ে বেছে পরিষ্কার করতে হবে আমার মাকে সাথে নিয়ে, কারণ একা একা সম্ভব না। যাই হোক, টাটা সবাই।